Guys, চলে এসেছি আমরা ডাবুইতে। আর চল দেখো বাঁধ, অসাধারণ সুন্দর এক মুহূর্ত। তাই তো, হ্যাঁ, কেমন লাগছে জায়গাটা? সুপার জায়গা, সুপার। তো এই ডাবুর মধ্যে রয়েছে চারখানা এরকম বাঁধ। তো এই যে স্রোত ধরে কিন্তু জলগুলো ওখানে প্রবেশ করছে। আর ওই যে আমাদের সুন্দরবনের জঙ্গল, কিন্তু প্রচুর বড় জঙ্গল আর অসাধারণ একটা ন্যাচারাল পরিবেশ। যারা আপনারা আসতে চান তো ক্যানিংয়ের মধ্যে কিন্তু এই জায়গাটা কিন্তু সবার পরিচিত। এবং আপনারা যারা এই ডাবু পিকনিক গার্ডেনে যারা এসেছেন বা যারা চেনেন তারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এখানে কিন্তু ডিসেম্বর আসছে, জানুয়ারি আসছে, সেখানে কিন্তু প্রচুর মানুষ এখানে এসে পিকনিক করবে, এই ন্যাচারাল পরিবেশ উপভোগ করতে চলেছে। আর মাত্র কিছুদিনের অপেক্ষা, ও তার আগেই আমি কিন্তু ভিডিও নিয়ে চলে এসেছি এই ডাবু পিকনিক গার্ডেনের। আপনারা আসুন, আর এই জায়গাটা কিন্তু অসাধারণ সুন্দর ভিউ পাবে, আপনারা ভিডিও করে আপনারা আনন্দ পাবেন, মজা পাবেন, এটুকু আমি বলতে পারি, কারণ আমি প্রতিনিয়ত এই ন্যাচারাল পরিবেশের মধ্যে ভিডিও বানাই। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। এবং যে সমস্ত বন্ধুরা আমাদেরকে ভালোবাসেন, যারা এই সমস্ত ন্যাচারাল পরিবেশের ভিডিও বানাতে চান, অবশ্যই চলে আসুন। ডিসেম্বর জানুয়ারিতে এখানে প্রচুর মানুষের ভিড় জমতে শুরু হয়েছে, হবে। আর সুন্দরবনের জঙ্গলে কিন্তু একদিন যাব, এটা দীর্ঘ এক বছরের জন্য, এক বছর থেকে অপেক্ষা করছি, লোক পাচ্ছি না, তবে খুব শীঘ্রই যাব। এখন কিন্তু জোয়ার উঠছে, দেখতেই পাচ্ছ। তো জোয়ারের মধ্যে জঙ্গলের মধ্যে প্রবেশ করা যাবে না, তো সেই ক্ষেত্রে মরানি দেখে ওখানে যেতে হবে। তো ভিডিওটা এখানে সমাপ্তি করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ততক্ষণ নিজের খেয়াল রাখুন।